তিনি এই বাংলাদেশের আল্লামা সাইদি সহ আল্লামা মামুনুল হক সহ আলেমদেরকে রাজাকার প্রমাণ করার চেষ্টা করেছে আলেমদেরকে ধর্ষক বানাইছে আলেমদেরকে বলেছে চরিত্রহীন কিন্তু আল্লাহর কি খেলা যেই هارুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল আল্লাহর খেলা আল্লাহ আজকে তাকে তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল এগুলো কার খেলা আল্লাহ বলেন আর আল্লাহ পরিকল্পনা গ্রহণ করে কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয়ী হবে আল্লাহ বলেন আমি ধরি না কিন্তু একবার ধরলে আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে

ভালো লাগে ফেস ভালো কিন্তু তিনি খাওয়ান আরে ভাই খাওয়ানো তো ভালো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ তার বাড়িতে যেই যাইতো তাকেই খাওয়াতো আপনি খাওয়ানো আপত্তি নাই কিন্তু খাওয়ানোর পরে ভিডিও করে ছবি তুলে ফেসবুকে প্রচার করা এটা আদবই না এখন মানে ও খাওয়াইয়া আমার মানুষকে ফেসবুকে দিয়ে দেওয়া দেখায় এগুলি হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে এই জন্য আমরা বলি হাসি ঠাট্টা তামাশা নয় আল্লাহকে ভয় করুন আলেমদেরকে বলেছেন আশাকার আজকে পুরো বাংলাদেশের ছাত্ররা হয়ে গেছে আশাকার আকার ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে ছইরা স্যার তোমরা আলেমদেরকে রাজাকার বানাইছো আল্লাহর কি খেলা পুরো বাংলাদেশের স্টুডেন্ট ছাত্ররা রাজাকার বলে নিজেদের গর্ববোধ করতেছে পরিচয় দিছে এগুলো কার খেলা এগুলো কার ফয়সালা এই জন্য বলি আমরা ইসলামের বিরুদ্ধে লাগতে যাব না আলেমদের বিরুদ্ধে লাগতে যাবো না কোরআন সুন্নার বিরুদ্ধে লাগতে যাবো না ইসলামের বিরুদ্ধে যারাই লাগে তাদেরকে কে ধ্বংস করে দেয় ভাই আল্লাহ জমিনেই তাদের শাস্তি দেবে না হলে আখেরাতের শাস্তি তো আছে আল্লাহর কোরআন বলেন আল্লাযিনা ইউযুনা রাসূলুল্লাহি লাহুম আযাবুন আলিম আযাবুন আযীম যারা রাসূলকে কষ্ট দেয় আলেমদেরকে কষ্ট দেয় এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে কার ঘোষণা আর আল্লাহর কোরআন অন্য জায়গায় বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম নিঃসন্দেহে যারা আলেমদের বিরোধিতা করে আলেমদের চরিত্র নিয়ে কটাক্ষ করে এরা কখনো বৈধ সন্তান নয় এরা হলেন বৃত্তি পরিচয়হীন অবৈধ জারত সন্তান তাহলে বলেন দেখি হক কয় প্রকার আরো জোরে বলেন একটা আল্লাহর হক আরেকটা বান্দার হোক এখন আমরা আল্লাহর হক নামাজ আদায় করব হজ করব জিকির করব সিয়াম পালন করব এগুলো তো করবই কিন্তু বান্দার হক কি বান্দার উপরে জুলুম না করা বান্দার সঙ্গে খারাপ ব্যবহার না করা বান্দাকে আঘাত না করা বান্দার উপরে যদি আমরা জুলুম করি বান্দাকে যদি আমরা ঠকাই আপনি বড় ভাই ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন আপনার ক্ষমতা বেশি নিরপরাধ মানুষের গালে সর দিয়েছেন আপনার হাতে গুলি আছে নিরপরাধ মানুষকে গুলি করেছেন প্রত্যেকটা গুলির হিসাব দিতে হবে কার কাছে প্রত্যেকটা হিসাব দিতে হবে কার কাছে প্রত্যেকটা গরম পানির ভোটার হিসাব দিতে হবে কার কাছে